আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে কখনো আমার এই চ্যানেলে এ ধরনের ভিডিও আপলোড করিনি, এই প্রথম আপলোড করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো। আমি আপনাদের মাঝে ইলেকট্রনিকের কিছু ফুটেজ নিয়ে হাজির হয়েছি। বিষয়টা হলো সাদে কিভাবে পাইপ বিছাতে হয়, ফ্যান হুক কোথায় কোথায় দিতে হবে, কোন জায়গায় দিলে ভালো হবে, এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে সামান্য কিছু কথা বলবো। দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এটা সিঁড়ি, অর্থাৎ এখান থেকে দুই ইউনিট হবে, ভাগ হয়ে যাবে, এই বিমের মাঝে মাঝে ভাগ হয়ে যাবে, মাঝখান দিয়ে দুই ইউনিট, অর্থাৎ দুই ভাইয়ের বিল্ডিং এটা। এটা এক ইউনিট। এখানে বলের লাইন দেওয়া আছে, ওই এটা ডাইনিং, ওই ডাইনিংয়ের ভেতর থেকে এই বল জ্বলবে, এই ডাইনিংয়ের ভেতর থেকে এই বল জ্বলবে। এটা ডাইনিংয়ের মধ্যে ফ্যান বোর্ড, এর থেকে চোদ্দো ফিট একটা ডাইনিং, চোদ্দো ফিট বাই বারো ফিট। এই ফ্যান বোর্ডটা আছে ওয়াল থেকে পাঁচ ফিট সরে, অর্থাৎ পাঁচ ফিটে এই ফ্যানটা আছে। যখন আপনারা ফ্যান বোর্ডটা সেটিং করবেন এইভাবে গুনা বা টাই দিয়ে বাঁধে নেবেন, যত শক্ত করে বাঁধা যায়। যদি ঠিক মতো না বাঁধেন এই পাইপটা অটোমেটিক ঢালাইয়ের সময় খসে আসতে পারে, এই জন্য পাইপও বাঁধতে দেবেন। এই ফ্যান বোর্ডের যে রড আছে এখানেও বাঁধতে দিতে হবে আপনাদের। বাঁধতে যদি ঠিক মতো না দেন তাহলে ঢালাইয়ের সময় এটা বোর্ডটা উপর দিয়ে না আসতে পারে বা সরেও যেতে পারে, এই জন্য এটা ঠিকভাবে বাঁধতে দিতে হবে। আর এখান থেকে এখানে ড্রপ নেমেছে একটা, এটা হলো সুইচ, অর্থাৎ বেলকনি থেকে তিনটা বল জ্বলবে, তারই হলো সুইচ ওইটা। আর ওই পাশ দিয়ে হলো রাস্তা, রাস্তার পাশেও বল দেওয়া আছে। আর যদি ছাদের ওপর এসি লাগান, অবশ্যই তো এসি লাগাতেই হবে যে গরম এখন, তাহলে এইভাবে এসির লাইনটা উপর থেকে ছাড়া দেবেন, যাতে আপনার এসিটা বসাতে পারেন ছাদের ওপর। তাহলে আর কোনো ওয়াল কাটতে হবে না এসির জন্য। অনেক সময় এটা দিতে মিস্ত্রিরা মনে থাকে না বোধহয়, ছাড়া পড়ে যায়। এই জন্য আগে থেকেই মনে রাখবেন যে এসির লাইন অবশ্যই ছাদে দিতে হবে। যদি ঠিক মতো না দেন তাহলে আপনার প্রবলেম বাড়তেই থাকবে, ওয়াল কাটা লাগবে। দর্শক, অনেক সময় এই স্পট লাইটের যে বোর্ড এটা সরে যায়, খুঁজে পাওয়া যায় না। তার এই জন্য আপনারা পেপার বা কার্টুন দেবেন, দেওয়ার পর গুণা দিয়ে এইভাবে বাঁধতে দেবেন, তাহলে কখনোই বোর্ডটা সরে যাবে না। যদি না দেন অবশ্যই সরে যাবে, এমনকি তার ভিতর ঢালাইও ঢুকবে। ঢালাই ঢুকলে তো বুঝতে পারছেন এই বোর্ডটা অচল হয়ে যাবে, কখনো এই বোর্ডে বাল্ব জ্বালানো সম্ভব হবে না। এই জন্য এইভাবে বাঁধতে দেবেন।
এর ভিতরে যে ফাঁকা থাকলো ঢুকবো না,
এর ভেতর ফাঁকা থাকলে পেপার চালাবো।
দাও পেপার দাও।
ছাদের পাইপের কাজ শেষ হয়ে গেলে ফ্যান বোর্ডটা যখন গুঁড়ো বা টাই দিয়ে আটকে দেবেন রডের সাথে, ফ্যান বক্সের উপর দেখবেন দুইটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুইটা খুলে দেবেন। খুলে দেওয়ার পর দেখবেন প্রত্যেকটি পাইপের জয়েন আছে এই ফ্যান বক্সের ভেতর। এই জয়েন্টগুলো যান কখনোই ঢালাই বা মশলা দিয়ে নষ্ট হয়ে না যায়, এই জন্য ফ্যান বক্সের ভেতর বালি দেবেন। বালি দেওয়ার কারণে এই ফ্যান বক্সের ভেতর কখনোই ঢালাই প্রবেশ করবে না বা ঢালাইয়ের যে পানি থাকে এই পানিটাও প্রবেশ করবে না। এই জন্য বক্সের ভেতর বালি দিলে অনেক সুবিধা হয়, ফ্যান বক্সটা নষ্ট হয়ে যায় না। এই জন্য আপনারা ফ্যান বক্সের ভেতর সুন্দরভাবে বালি দেবেন। বালি দেওয়া কমপ্লিট হলে আগের মতন আবার স্ক্রু দিয়ে এই বোর্ডটা লাগিয়ে দেবেন। ফ্যান বক্সের ভেতর বালি দেওয়ার কারণে ফ্যান বক্স এখন সেফটি হলো। যখন আপনারা বিমের ভিতর পয়েন্ট ছাড়বেন তখন একটা বিষয় মাথায় রাখতে হবে, পাইপের মুখে এভাবে টেপ পেঁচতে হবে। যদি এভাবে টেপ না পেঁচা হয় তাহলে পাইপের ভেতর ঢালাই বা মশলা যাবে, এতে পাইপ জাম লেগেও যেতে পারে।
এক ইঞ্চি পাইপ দেওয়ার মানে কি?
এসির লাইন টানবি।
ও ওস্তাদ এসিড লাইন টানবি না?
হুম। এসি ছাড়া হয়ে তাই এত টাকা পয়সা খরচ করে বিল্ডিং করেছে।
আর এখন যে গরম, এসি ছাড়া তো মানুষ থাকে পারবি না।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।